বিংশ শতাব্দির কোন মুহাদ্দিসকে খাদিমুস সুন্নাহ উপাধিতে আখ্যায়িত করা হয়? ক নাসিরউদ্দিন আলবানী, খ শোয়াইব আরনাউত, গ আব্দুল কাদের আরনাউত, ঘ জিয়াউর রহমান আজমি।
যে মনীষীকে খাতিমুস সুন্নাহ উপাধি আখ্যায়িত করা হয়, তিনি বলছিলেন উনি দৈনিক 16 ঘন্টা লেখাপড়া করেছেন।
আচ্ছা।
1999 সালে মৃত্যু। তিনি হচ্ছেন উত্তর হবে খ, শাইখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা।
ক না খ?
ক।
ক।
জি।
লক করে দেওয়া হোক ক, শাইখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ। আপনি যে উত্তরটি দিয়েছেন ক, শাইখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ, তার সম্পর্কে আপনি বললেন যে তিনি 16 ঘন্টা পড়াশোনা করতেন দৈনিক এবং তাকে খাদিমুস সুন্নাহ বলা হয়। আমি দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ, শেখ শোয়াইব আরনাউত।